বাজাও তুমি কবি তোমার সঙ্গীত সুমধুর গম্ভীর তর তানে প্রাণে মম দ্রব জীবন ঝরিবে ঝর ঝর নির্ঝর তব পায়ে।
ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে তালবাদ্যের ভূমিকা অনস্বীকার্য। মহাভারতের সময়কালেও মৃদঙ্গের ব্যবহার ছিল। প্রাচীন শাস্ত্র ও পুরাণে তালবাদ্যকার হিসেবে শ্রী গণেশের নাম শোনা যায়। ভরতের নাট্যশাস্ত্রেও একক মৃদঙ্গ বাদনের ভূমিকা রয়েছে। কথিত আছে, আমির খসরু একটি খণ্ডিত মৃদঙ্গকে পুনরায় বাজতে দেখে উৎসাহিত হয়ে উচ্চারণ করেছিলেন তাব্ভি বোলা। তা থেকেই নাকি তবলার সৃষ্টি। সত্য মিথ্যা যাই হোক, পরবর্তীকালে ভারতীয় সঙ্গীতে তবলা এক উল্লেখযোগ্য স্থান করে নিয়েছে। তবলার ইতিহাসে বেনারস ঘরানার এক উল্লেখযোগ্য বাদ্যশিল্পী পণ্ডিত কিষাণ মহারাজ।
मैं तबला जहां समाप्त करता हूं, एक पर्ण आखिर में गणेश जी का बजाता हूं, क्योंकि गणेश हमारे बड़े इष्ट देव हैं, तो उनकी चीज है, पहले उसको मुंह से सुन लें। शब्द है गणा नाम गणपति गणेश लंबोदर सो है, भुजाचार एक दंत चंद्रमा ललाट राजे, ब्रह्मा विष्णु महेश ताल दय ध्रुपद गावे, तो अति विचित्र गणनाथ आज मृदंग बजावे, धट धराध धर धर प्रधान दिन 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 नगे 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 धन धन तिन, और तिन तके नन तद्रिगन धृग धृग दिन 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 अगे दिन अगे ता प्रधान, कृतक धरान तरान धा कृतक धरान तरान धा कृतक धरान तरान धा। अब इसको हाथ से भी सुने। गणा नाम गणा नाम गणपति गणेश लंबोदर सो है, भुजाचार एकदंत चंद्रमा ललाट राजे, ब्रह्मा विष्णु महेश तालदय धुरपद गावे, अति विचित्र
বারাণসীর কবির চৌরায় 1923 সালে কৃষ্ণ জন্মতিথিতে জন্মের কারণেই নামকরণ হয় কিষাণ। পিতা হরি মহারাজের কাছেই খুব ছোটবেলাতে শাস্ত্রীয় সঙ্গীত ও বাদ্যের তালিম পান, কিন্তু বাল্যাবস্থাতেই পিতৃবিয়োগ ঘটায় গুরু হিসাবে পান বেনারস ঘরানার এক দিকপাল শিল্পী কান্থে মহারাজকে। মাত্র 11 বছর বয়সে শুরু করেন একক বাদন। সঙ্গত করেছেন শম্ভু মহারাজ, সীতারা দেবীর মতন বেনারস ঘরানার খ্যাতিমান নৃত্যশিল্পীর সঙ্গে। আবার অন্যদিকে পণ্ডিত ওঙ্কারনাথ ঠাকুর, ফৈয়াজ খান, ভীমসেন যোশী, বিলায়ত খান, রবিশঙ্কর, বরে গুলাম আলী, গিরিজা দেবীর মতন ভারত বিখ্যাত শাস্ত্রীয় শিল্পীর সঙ্গে মঞ্চে একাসনে সঙ্গীতের মূর্ছনা তুলেছেন। বাজাতে পারতেন সরোদ, সেতার, পাখওয়াজ ইত্যাদি নানান বাদ্যযন্ত্র। শাস্ত্রীয় সঙ্গীতে তাঁর উল্লেখযোগ্য অবদানের স্বীকৃতিস্বরূপ ভারত সরকার তাঁকে পদ্মশ্রী ও পদ্মবিভূষণ পদকে সম্মান জানিয়েছে। পেয়েছেন সঙ্গীত নাটক একাডেমির মতন আরও বহু পুরস্কার। 2008 সালের আজকের দিনেই 84 বছর বয়সে বারাণসীর খাজুরিতে হৃদরোগে আক্রান্ত হয়ে চিরবিদায় নেন তিনি। পিছনে পড়ে থাকে তাঁর অসংখ্য অনুরাগী ভক্ত এবং এক স্বর্ণোজ্জ্বল ইতিহাস।
যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি বিশ্বতানে, মেলাব তাই জীবন গানে। যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি বিশ্বতানে, মেলাব তাই জীবন গানে। যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি, গগনে তব বিমল নীল, হৃদয়ে লব তাহারি মিল, শান্তিময়ী গভীর বাণী, নীরব প্রাণে। যে ধ্রুব পদ দিয়েছ বাঁধি।